একেবারে নতুন একটা কালারের কুর্তি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। কালারটা দেখলে আপনার পছন্দ হবারই মতো কালার। আমি আগে ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে। নেকে পেয়ে যাচ্ছেন হচ্ছে ডোর করা পাইপিংয়ের ভিতরে আপনি ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। স্লিপ থাকবে থ্রি কোয়ার্টার হাতার ভিতরে আপনি স্লিপ পেয়ে যাবেন। লোয়ার পোর্শনে পাবেন হচ্ছে আপনার এরকম একটা ব্ল্যাক কালার পাইপিং পেয়ে যাচ্ছেন। দুই সাইডে আপনার এতটুকু পাড়া থাকবে, দুই সাইডে দুটো আপনি পকেটও পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে থাকবে হচ্ছে আপনার ব্ল্যাক কালার একটা পাইপিংও আপনি ফ্রন্ট সাইডে পেয়ে যাচ্ছেন। কাপড়ের মেটেরিয়াল হচ্ছে আপনার একেবারে দারুণ একটা ফেব্রিক, অর্গেন্ডি ফেব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছেন। কালার দিক থেকে থাকবে হচ্ছে আপনার টিয়ার সাথে হোয়াইট একটা কালার কম্বিনেশন, জোস একটা কালার। সাইজ থাকবে হচ্ছে আপনার থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনি সাইজ পেয়ে যাবেন। যদি আপনার কালারটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। শুধু এটা না, সেম ডিজাইনের মধ্যে আপনি রেড কালারটা আপনি চয়েসে রাখতে পারেন। সেম ডিজাইন সেম কোয়ালিটির ভিতরে এই কালারটা আপনি চয়েসে রাখতে পারেন। যা যত পিস লাগবে হিউজ কোয়ান্টিটি এই কুর্তিগুলো আপনারা পেয়ে যাবেন। যারা দেখে নিতে চাচ্ছেন সরাসরি আমাদের শোরুমে যারা আসতে যাচ্ছেন চলে আসেন এই ঠিকানায়। আর যারা আসতে পারবেন না স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইনবক্সে যোগাযোগ করেন, পেয়ে যাবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আল্লাহ হাফেজ।